নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 20 মাঘ 3রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 মাঘ, আজ 3রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 মাঘ 3রা ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 5টা 21, সোমবার, পঞ্চমী দিবা 9টা 59, রেবতী নক্ষত্র রাত্রি 2টো 29, সিদ্ধযোগ দিবা 9টা 25, পরে সাধ্যযোগ শেষ রাত্রি 6টা 17, বালবকরণ দিবা 9টা 59 গতে কৈলবকরণ, রাত্রি 8টা 49 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 মাঘ 3রা ফেব্রুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, রবি বুধ অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, রাহু শুক্র আর চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে অবস্থান করছে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 20 মাঘ 3রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে সৌভাগ্যের উন্মেষ হবে। এছাড়াও বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টের বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য তারা দেখবে। রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে একদিক দিয়ে বিদ্যায় উন্নতি হবে, অন্য দিক দিয়ে তাদের বুদ্ধির বিকাশ হবে। বুদ্ধির দ্বারা যে কোনো কাজ অতি দ্রুত থেকে দ্রুততরভাবে সম্পন্ন করতে পারবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, তার নানা দিক দিয়ে সৌভাগ্যকর খবর আসবে। তবে যেদিক দিয়ে আপনাকে দুশ্চিন্তায় থাকতে হবে, আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কোনো গুরুতর রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে আপনার সন্তান। তাই সন্তানের যে কোনো ধরনের শারীরিক অসুস্থতা সম্পর্কে আপনি বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার আসবেই। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনে মোটামুটি ভালোই থাকবে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে খুব সতর্ক করব তা হচ্ছে আপনার কোনো শত্রু চরম ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 14257, 14257, 14257, 14257। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও সমৃদ্ধি আছে তা হচ্ছে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সদ্ভাব থাকবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের যোগ আছে, যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো বন্ধুর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, সাবধান। আজকের দিনে আপনি বিশেষভাবে চন্দ্রদেবকে জল প্রদান করবেন সূর্যাস্তের পর, আর তুলসী গাছেতে ধূপ বা ধূপ দেখাতে ভুলবেন না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তাদের মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতে হবে, মাকে নিয়ে তাদের যথেষ্ট দুশ্চিন্তায় থাকতে হবে। তবে পিতার সাহায্য অবশ্যই পাবেন, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার দিক থেকে কোনো অস্থিরতা নেই বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 মাঘ ৩রা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।